আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম পার্কের কিছু দৃশ্য। রাকিব স্কুল থাকি আইসাও গড় উঠবো না, পার্কও কিছু সময় খেলাধুলা করব। তো কি করার, কান্নাকাটি করে একটু সময় নিয়ে তারে খেলাধুলা করাইলাম। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। এই তো পার্কের দৃশ্যটা অসাধারণ, রৌদ্রটা এখনো রয়েছে, বিকালর ভাব ভাব, কিন্তু এখনো বিকাল হইছে না, তারপরেও রৌদ্রটা রয়েছে। এই তো এটা তারার স্মৃতিসৌধ ওর মতো, তারা পার্কও কি জানো ফুল দিয়া ধর্মীয় স্মৃতি শহীদদের স্মৃতি স্মরণে এই ফুল তারা দিয়া অনুষ্ঠান করে। সব কিছু তো আর আমি জানি না। তো কইরা তারা তারা গেছে গিয়ে, এখন রাকিব ওগুলার মধ্যে খেলাধুলা করে। তো ভাবলাম একটু ভিডিও করি, ভিডিও দুটাই আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তো রাকিব খেলাধুলা করে আর অপর পাশে আমি ভিডিও একটু কইরা নিই আর কি, যতটুকু পারি। সে আবার রাস্তার যায় গিয়ে ওদিকে যায় সেদিকে যায়, আনা লাগে। তো কি আর করার, তার আবদার পূরণ করা লাগে। এই তো দেখুন বসে আছে পার্ক, স্টাঙ্ক হয়েছে মানে টায়ার্ড হয়েছে। তো বসে বসে আবার ঝালমুড়ি একটা দুইটা করে খার। তো ঘর কি কি রান্না কইরাও গেছিলাম তাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো মিষ্টি লাউ, কচি কচি মিষ্টি লাউ দিয়া চিংড়ি মাছ রান্না, ওর সাথে আছে ইলিশ মাছ রান্না রান্না। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই কাজগুলো যারা করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো তখন তো আপনাদের সাথে কথা কইয়া কইয়া আর লাউগুলাও দিলাইলাম, মশলাগুলা কষাই লিছি, লাউগুলাও দিলাইয়া।
এই তো লাউগুলা খসানির আগ পর্যন্ত অপেক্ষা করি আর আর ফাঁকে ফাঁকে আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। এই তো একটু দেরিও হয়ে যায় ভিডিও আপলোড করতে, কারণ রাকিবরে স্কুলও সকালে উঠাইয়া দিলাম, ঘরো আইসিয়া আর ভিডিও জয়েন করা, ভয়েস দেওয়া, লেখালেখি করার কাজও বই গেছি। তো এই সময়গুলো যার ভিডিওর কাজের পিছনে। এই তো এই তো চিংড়ি মাছ গুলাও ভাজা করে লিছি। অপর পাশে তো আর তরকারিও খসাই দিয়া, এই তো খসি গেছে, খসি গেছে। এখন আমি জুলের পানিও দিয়া দিলাইছিলাম অফ ক্যামেরাতে, আর চিংড়ি মাছও দিয়া দিলাইছি, আর ধনে পাতা কুচি দিয়া রান্নাটা শেষ করে লাইমু। ডাকনা দিয়া ডাকিয়া দিলাইছি। আরও পাঁচ সাত মিনিট মিডিয়াম আইছে জাল কইরা নিমু। আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। নতুন যারা আমার বেশি বেশি সাপোর্ট করেন, আমিও আপনাদের সাপোর্ট করবো ইনশাল্লাহ। এটা তরকারিটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, উপরে তেল বাসি গেছে, মাখা মাখা হয়েছে, বোনা বানা ভালো লাগে দেখতে, যেমন লাগে খাইতে তো সেই হইব, বুঝেও যার। তো রাকিব তো আর গরম না হওয়া পর্যন্ত খাওয়া যায় না, তারে নিয়েও আইছি। তো এখন রান্নাগুলা তো শেষ করেও যাওয়া লাগবো, তো কি আর করার। হয়তো ইলিশ মাছটাও রান্না করিলাইয়া, তো আমি দুইটা তরকারিও রান্না করিলাই, যেহেতু দিন যাইতো আর পরের দিন পর্যন্ত আমার হয়, যেহেতু আর বেশি মানুষ নাই, আর রাকিব তো আর এগুলা বেশি খাওয়া করে না। এই তো আজকে আবারও ইলিশ মাছ রান্না করবো। ঘন ঘন ইলিশ মাছ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ প্রতিদিনের বলক যেটাও প্রতিদিন খাওয়া করি রান্না করি ওটাও আপনাদের সাথে শেয়ার করি। তো কেউ কেউ দেখে বিরক্ত হইবা, কি আর করার, যেহেতু আমার দৈনন্দিনের ভিডিও বলক, দৈনন্দিন কাজকর্মও আপনাদের সাথে শেয়ার করি। এই তো বাইরের পরিবেশ, রাকিব নিয়ে চলাফেরা, রান্না বান্না এগুলাই তো। এটা ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা কইয়া কইয়া মশলাগুলা কষাইয়া নিই আর কি। আর আজকে খাঁচা হলুদ দিয়ার, আমি আবার একদিন ইন্ডিয়ানি দোকানও গেছিলাম, তো দুই চার টুকরা কাঁচা হলুদ নিয়ে আইছি, কারণ কাঁচা হলুদ খাইলে শরীরের জন্য উপকারী, রক্ত পরিষ্কার হয়।
ভাবলাম এখন তো অলস হয়ে গেছি, বিদেশের বাড়িতে ইয়া ফাটা ফুটা আনি নাই, তো কি আর করার, প্যাকেটের সব কিছু খাইয়া অলসও প্রায়। আগর মাছ আছিরা তো এইভাবে কাজ করতা না, সবগুলা ফিসা ফিসি ঘষা ঘষি ফাটা ফুটাল দিয়া কইরা রান্না বান্না করতা, খুবই মজা হইতো। কিন্তু এখন তো আধুনিক যুগ, মডার্ন যুগ, আর এরকম হয় না, সব কিছুর গুঁড়া প্যাকেট জাত, তো ওগুলা দেই। তো ভাবলাম আজকে একটু ব্যতিক্রম ধর্মী একটু কাঁচা হলুদ দিয়া দিমু। প্রায় দিনও করলাম ইদানিং, মাঝে মধ্যে দিনও করি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার কইরা। এই তো দেখেন তো আমি নাড়াচাড়া কইরা নিয়ার কষবার লাগি। আর ইতালির পেঁয়াজ প্রতিদিন তো আর ব্লেন্ডার কইরা রান্ধা যায় না, ভালো লাগে না, তো ফইল্লা দিলেও এগুলা সিদ্ধ হইতে হইতে একটু লেট লাগে। এই তো সিদ্ধ হওয়ার লাগি আরও পাঁচ সাত মিনিট জাল করা লাগে, একটু পানি দিয়েও কষাইয়া নিয়ার। এই তো কষি গেছে অলরেডি। এখন দেখেন তো আমি ইলিশ মাছগুলা দিয়া দিলে ইয়ার। বেশিরভাগ সময় ইলিশ মাছ এভাবেও আমি রান্না করি, কারণ আমার পরিবারের সবাই ইলাখান পছন্দ করেন, ভাজা করলে তেমন পছন্দ করেন না, তবে মাঝে মধ্যে খাওয়া হয়। আর ওলাখানও আমরা বেশিরভাগ খাই, কারণ ইলিশের যে গ্রানটা আছে এই গ্রানটা অটুট থাকে ভাজা না করার কারণে, এজন্য আমরা ওভাবে ছোটো ছোটো কইরা ফইল্লা খাই। জানি না কার অঞ্চল কেমন খায়, সবাই দেখছি ভাজা কইরা পিস পিস কইরা খাই, তবে যার যেটা বালা আমরার পছন্দ ওইটা আমরা এইভাবেও খাই। তো প্রায় সময় আপনাদের সাথেও শেয়ার করি। এখন তখন তো কষি গেছে, জুলোর পানিটাও দিয়া দিলে আর। আজকে বয়স দিতে এত কষ্ট হর, কারণ বয়সটা তিন চারবার খাইতেও পারছি, ভালো না। এই তো ইটালিতে এই বৃষ্টি, এই রোদ, এই ঠান্ডা, ও কারণে গলাটাও বসে গেছে, কি আর করার। তবে আপুরা মনে কিছু নিবা না, ভাইয়ারা বুঝা নিবা। এই তো আবার ডাকনা দিয়া ডাইকা দিলাইলাম, পাঁচ সাত মিনিট পর ফিরাইছি, দেখেন তো হয়ে গেছে ও তরকারিটা কি সুন্দর হয়েছে, মাখা মাখা বোনা বানা হয়ে গেছে, অনেক মজাদার, অনেক সুস্বাদু ইলিশ মাছ রান্নাটা। যারা এইভাবে রেসিপি করছেন না কোনোদিন, নতুন যারা আছেন একবার হইলেও ট্রাই করবা, ফলবা ছোটো ছোটো করি ফললা এই রেসিপিটা কইরা খাইয়া আমার কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করে আজকের মতো বিদায় নিলাম। কথা হইব অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।